গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ভগবানের কথা যতই শোনা হবে ততই আগ্রহ হবে, আবার শুনি, আরও বেশি করে শুনি। চৈতন্য চরিতামৃতে হরিদাসের কথা আছে। এই হরিদাস হচ্ছে ব্রহ্মা। এই যে আপনারা শোনেন ব্রহ্মা বিষ্ণু শিব, সেই ব্রহ্মা যখন দ্বাপর যুগে কৃষ্ণ বালকদের নিয়ে গোধন চড়াতেন, তখন একদিন ব্রহ্মা দেখেছিলেন। দেখে ব্রহ্মা চিন্তা করলেন, তাহলে এই বালকদের আমি যদি হরণ করি, যদি গোধনগুলোকে হরণ করি, তাহলে বোঝা যাবে এই কৃষ্ণ কি সেই কৃষ্ণ, যে গোলকধামে যে কৃষ্ণ আছে সে কি সেই কৃষ্ণ, না আর কোন কৃষ্ণ? ব্রহ্মার মনে এই সংশয় এসেছে। অন্য দেবতারা বলা বলি করে যে কৃষ্ণ লীলা করতে গেছেন মর্তধামে, কিন্তু ব্রহ্মার মনে সংশয় থেকে গেছে, এ কৃষ্ণ হতে পারে না, ভগবান কৃষ্ণ না, এ কোনো শিশু বালক। তখন ব্রহ্মা চিন্তা করলেন, তাহলে আমি পরীক্ষা করি। এবার গাভীর বাছুরগুলোকে নিয়ে আটকে রেখেছে একটা পাহাড়ের গুহার ভিতর। এবার যখন মাদের দেওয়া খাবার খেতে বসেছেন কৃষ্ণ, অন্য ভক্তরা, এই বালকেরাই ভক্ত, বালক ভক্তরা, বালকেরা বলছে, কৃষ্ণ দেখো সেই গাভীগুলোর বাচ্চাকে, যে বাছুরগুলো আমরা দেখতে পাচ্ছি না, তাহলে আমরা যাই যে দেখে আসি। কৃষ্ণ বলে, না না যেতে হবে না, আমি যাচ্ছি। কৃষ্ণ চলে গেলেন সেই বাছুরগুলোকে আনতে। যেই বাছুরগুলোকে খুঁজতে গেছেন, তখন ব্রহ্মা এসে বালকগুলোকে নিয়ে পাহাড়ের গুহার ভিতর আটকে রেখে পাথর দিয়ে চাপা দিয়ে রাখলেন। আর ব্রহ্মা তখন চলে গেলেন তার সেই ব্রহ্মলোকে। কৃষ্ণ খুঁজে কিছুই পাননি।
বাছুরগুলো পাননি। এসে যখন দেখেছেন বালকগুলোকে, যখন খোঁজ নিয়েছেন বালকগুলোকেও দেখেননি, বালকগুলোও তো চুরি করে নিয়ে গেছে। তখন কৃষ্ণ তো অন্তর্যামী ভগবান, উনি তো বুঝে নিলেন ব্রহ্মার ব্যাপারটা। তখন সন্ধ্যা হয় হয় তখন বাছুরগুলোকে সৃষ্টি করলেন আর বালকগুলোকে সৃষ্টি করলেন, দাম সুদাম, এই যে তার সখারা ছিল শ্রীদাম, এদের সৃষ্টি করে সন্ধ্যাবেলায় গৃহে ফিরলে তখন এদের প্রায় পাঁচ বছর বয়স। মারা ছেলেদের খাওয়ানোর জন্য তাড়াতাড়ি করে এসে হাত পা ধুয়ে নিয়ে যাচ্ছে ঘরে, খিদা লেগেছে। আর মাদের ইচ্ছা ছিল কৃষ্ণ যদি তাদের ছেলে হতো তাহলে কৃষ্ণকে তারা স্তন পান করাতো। ওই দিন কৃষ্ণ নিজ অঙ্গ থেকে এই বাছুরগুলো সৃষ্টি করলেন, বালকগুলোকে সৃষ্টি করলেন। এই বালকগুলো গৃহে যেয়ে যখন মাতৃস্তন পান করলেন, এই বালকগুলো ছিল কৃষ্ণ অঙ্গের থেকে সৃষ্টি, কৃষ্ণেরই অংশজাত। তাহলে কৃষ্ণই পান পান করলেন দুগ্ধ, মায়েদের আশা পূর্ণ হলো। আর ওই যে বাছুরগুলো, এদের মারও মারা চিন্তা করত, কৃষ্ণ যদি আমার ছেলে হতো, আমাদের যদি ছেলে হতো। ওই বাছুরগুলো কৃষ্ণ সৃষ্টি করলেন নিজের অঙ্গ থেকে, ওই বাছুরগুলো কৃষ্ণ। তাই ওরা যেও মাতৃস্তন পান করলেন। তাহলে ওই মাদের আশাও পূরণ করলেন, গাভী মাতাদের আশাও পূরণ করলেন কৃষ্ণ। আর এদিকে যে শ্রীদাম সুদাম দাম বসুদাম, তাদের মাদের আশাও পূর্ণ করলেন ছেলে হয়ে। প্রায় এক বছর হয় হয় এতদিন পর্যন্ত কৃষ্ণ ছেলে হয়েছিল তাদের ঘরে। গরু চড়িয়ে এসে গৃহে যেত, মায়ের স্থান পান করত সন্ধ্যাবেলায়। ব্রহ্মা চিন্তা করলেন এক বছর হয়ে যায়, কিন্তু ব্রহ্মার এক বছর মানে সামান্য একটু সময়, ব্রহ্মার একদিন মানে অনেক বড়। ব্রহ্মার একদিন আর এক রাতে মহাপ্রলয় হয়। তাই এই প্রলয় মানে কি এক যুগ না, কয়েক যুগ চলে যাবে। তা ব্রহ্মা যখন চিন্তা করলেন তাহলে ফেরত যাই, ব্রহ্মা যে গেছেন আর আসছেন মনে হচ্ছে ব্রহ্মার কাছে একদিন, এদিকে প্রায় এক বছর হতে পাঁচ ছয় দিন বাকি। আর ব্রহ্মা চিন্তা করছেন আমি তো এই আসছি আর এই গেছি। ব্রহ্মা এসে দেখেন কৃষ্ণ গোধন নিয়ে চড়িয়ে বেড়াচ্ছেন, তাই দেখে আবার বালকগুলো আছে শ্রীদাম সুদাম। তখন ব্রহ্মা বললেন, সে কি, তাহলে আমি গুহার ভিতর যাদের আটকে রেখেছিলাম তারা কোথায়? তখন যেয়ে দেখলেন গুহার ভিতর যারা তারা গুহার ভিতরই আছে। তাহলে এই সেই কৃষ্ণ, এই সেই গোলকের কৃষ্ণ। গোলকে থাকেন রাধা কৃষ্ণ, বৈকুণ্ঠে থাকেন লক্ষ্মী নারায়ণ, ব্রহ্মা থাকেন ব্রহ্মলোকে, শিব থাকেন শিবলোকে। তাহলে এই কি সেই কৃষ্ণ? তখন বুঝতে পারলেন যে এই সেই গোলকের কৃষ্ণ। তখন যে কৃষ্ণ চরণ জড়িয়ে ধরলেন, কৃষ্ণ বললেন, তুমি আমার ভক্ত ছাড়া করে প্রায় এক বছরের মতো রেখেছ, তাহলে তোমার এর জন্য শাস্তি হবে, তুমি মর্তধামে যাবে, যে সেখানে যবনকুলে পালিত হবে। তখন ব্রহ্মা কৃষ্ণকে প্রণাম করলেন, বললেন, প্রভু তোমার চরণ ছাড়া করো না। ব্রহ্মা চলে গেলেন মনুষ্যলোকে, মনুষ্য হয়ে জন্মগ্রহণ করতে। যে ঘরে জন্মগ্রহণ করেছেন, পিতা প্রায় পাঁচ বছর যখন বয়স হয় হয় তখন পিতা মারা গেল। পিতাকে শ্মশানে লোকেরা পোড়াতে গেছে, পুড়িয়ে রেখে আর মাকে সহমরণে যেতে হলো। তখন সহমরণ প্রথাটা ছিল। এবার এই যে ছেলেটা ব্রহ্মা শিশু হয়ে জন্মগ্রহণ করেছেন, এই ছেলেটা সারাদিন ওই ছাইয়ের ভিতর শুয়ে থেকেছে, কেউ তার খোঁজ নেয়নি, সবাই সবার কাজে চলে গেছে। ছাই ভস্ম মেখে মা বাবাকে ডাকছে, সারাদিন চলে গেছে। সন্ধ্যা যখন হয়েছে তখনও কেউ খোঁজ নেয়নি। যখন রাত গভীর হয়ে গেছে তখনও ছেলেটা শ্মশানে শুয়ে আছে। হবিউল্লাহ কাজী মুসলমান, পেশায় ডাকাতি করতেন, কোনো সন্তান ছিল না। তার স্ত্রী বিবি, মুসলমানদের তো স্ত্রীকে বিবি বলে, বলতো আমাকে একটা সন্তান দাও। বলে কি, কি করে দেব বলো তোমাকে সন্তান, না হলে আমার কি হাত আছে। তা ওই দিন হবিউল্লাহ কাজী ওখান দিয়ে যাচ্ছিলেন, দেখেন শ্মশানে একটা ছেলে শুয়ে আছে, কাঁদছে। তখন বলে কি, এই খোকা তোর কি হয়েছে রে? বলে কি, আমার বাবা মারা গেছে, মা সহমরণে গেছে, আমার আর কেউ নাই, তুই আমার সঙ্গে চল, সারাদিন কিছু খেয়েছিস? না না কিছুই খাইনি।
যখন রাত্রে নিয়ে গেলেন, তার স্ত্রী মানে বেগমকে ডাকছেন, বেগম বিবি ওঠো ওঠো, দরজা খোলো। দরজা খুলেই বলে, এ কি, তুমি তো ডাকাত ছিলে, ধন সম্পদ লুট করো, কারো সন্তান তো লুট করো নি এর আগে, আজ তুমি সন্তানও লুট করা ধরেছ। তখন বললেন যে আজ তুমি সন্তানও লুট করলে। তখন বলল কি, আমি লুট করিনি, এর বাবা মা কেউ ছিল না, তাই একে নিয়ে এসেছি, তুমি লালন পালন করো। এইভাবে ওই ছেলেটাকে লালন পালন করলেন, আর সেই ছেলেটাই লালিত পালিত হলো, হারেজ নাম দিল, ওই মুসলমান ঘরে পালিত হলো। একটু তুলসী পুজো করে, তুলসী গাছ এনে পুজো করে, ছেলেপেলেদের সঙ্গে হরিকথা বলে। এতে মুসলমানরা খেপে গেল। কাজীর দরবারে বিচার হলো। কাজী বললেন, বাইশ বাজারে বেত্রাঘাত হবে, তুমি যদি নাম না ছাড়ো। তবু হরিদাসকে নাম ছাড়াতে পারেনি, সে নাম করেই গেছে। বাইশ বাজারে বেত্রাঘাত হলো, বাজারে যত লোক ঢোকে একটা করে বাড়ি দিয়ে ঢুকবে। এভাবে বাইশ বাজারের বেত্রাঘাত হলো। তবু হরিদাসের যখন কিছুই হলো না, যেদিন বাইশ বাজারে বেত্রাঘাত হবে, একুশ বাজার হয়ে গেছে, কিছুই হয়নি, তখন বাইশ বাজারে বেত্রাঘাতের সময় বলেছিল, দেখো কাজী সাহেব বলে দিয়েছেন, আমরা তার কথা মতোই বলছি যে তুমি আর বেঁচে থেকো না। তখন হরিদাস দেহ রাখলেন। দেহ রেখে সেই দেহ আবার রাখেননি, আবার অন মানে দেহটাকে অজ্ঞান করে রাখলেন। আর হরিদাস বললেন, আমি যেই অজ্ঞান হয়ে যাব তখন তোমরা আমাকে জলে ফেলে দিও। কাজীর লোকেরা বলল, আজ তুমি যদি মারা না যাও তাহলে আমাদের গদ্দান যাবে। তাই হরিদাস অচেতন হয়ে রইলেন, তাকে গঙ্গার জলে ফেলে দিল, গঙ্গা তাকে আশ্রয় দিল। আর সেই সেখানে হরিদাস গঙ্গায় যেই গেছে, গঙ্গায় ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মা গঙ্গা কোলে তুলে নিয়েছে। আর সেখান থেকে ভাসতে ভাসতে এসেছিল অদ্বৈত ঘাটে। অদ্বৈতর প্রভু তাকে তুলে আনলেন, তুলে এনে তাকে লালন পালন করলেন। হরিদাস এই বেনাপোল জঙ্গলে ছিলেন। বেনাপোল জঙ্গলে থাকলে সেখানেও রামচন্দ্র খান, সেই পাষণ্ডী বৈষ্ণব দেশি, তাকে পরীক্ষার জন্য হীরাবাইজিকে পাঠিয়েছিলেন। তিন দিন পরীক্ষা হয়েছিল। তা হীরাবাইজি প্রথম দিন এসেছিল, বলে কি হ্যাঁ তোমার অভিলাষ পূর্ণ করবো। সারাদিন নাম শুনেছে, সারা রাত নাম শুনেও তার কোনো পরিবর্তন হয়নি, সে আবার চলে গেছে। পরের দিন বলে কি আজকে আবার আসবা। পরের দিন এসেছে, পরের দিনও নাম শুনেছে, আবার চলে গেছে। তৃতীয় দিন এসেছে, আবার নাম শুনেছে, আবার চলে গেছে। এই তো ভুল হয়ে গেল।